বাংলাদেশের বগুড়ায় সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে। এছাড়া আশঙ্কাজনক অবস্থায় প্রায় পঞ্চাশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে শহরের স্টেশন সড়কের সেউজগাড়ি এলাকায় ইস্কনের রথে এই দুর্ঘটনা ঘটে। হাসপাতাল সূত্রে নিহত ব্যক্তিদের মধ্যে চারজনের নাম জানা গেছে। তারা হলেন আলেক সরকার, আতশি রানী, নরেশ মহন্ত ও রঞ্জিতা মহন্ত। নিহত আরেকজনের নাম পরিচয় জানা যায়নি। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। বর্তমানে নিহতদের স্থানীয় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা আছে। মর্মান্তিক এই দুর্ঘটনার খবরের বিস্তারিততে জানা যায়, Bogura সদর আসনের সংসদ সদস্য রাগেবুল হাসান, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম ও পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী এদিন সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রার অনুষ্ঠানটির উদ্বোধন করেন। এরপরেই বিশাল অংশের ধর্মাবলম্বীদের সঙ্গে নিয়ে রথটি পরিক্রমায় বের হলে এর দশ পনেরো মিনিটের মধ্যেই রথের সঙ্গে সড়কের উপরে থাকা বিদ্যুতের হাই ভোল্টেজ তারের স্পর্শ লেগে এ দুর্ঘটনা ঘটে। সেউজগাড়ির শ্রী শ্রী ইস্কন মন্দির থেকে রথযাত্রাটি পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দির অভিমুখে রওনা করেছিল। এর মধ্যেই এই আকস্মিক দুর্ঘটনায় হতভম্ব হয়ে পড়েন স্থানীয় লোকজন। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী রথের চূড়া স্টিলের হওয়ায় বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসায় সঙ্গে সঙ্গেই তারে আগুন লেগে যায়। এ সময় রথে থাকা এবং আশেপাশে অন্তত পঞ্চাশ জনের বেশি আহত হন। পরে আহতদের দ্রুত উদ্ধার করে Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং চারজন মারা যান। অন্যদিকে Bogura মোহাম্মদ আলী হাসপাতালে একজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহতরা Bogura শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছেন। উল্লেখ্য, অনুরূপভাবে গত বছর Tripura র ঊনকোটি জেলার কুমারঘাটে জগন্নাথ দেবের উল্টো রথের আয়োজন করেছিল কুমারঘাটের ইস্কন কর্তৃপক্ষ। সেদিন রথের দড়িতে টান দিতে গিয়ে রাস্তায় বেরিয়েছিলেন জগন্নাথের হাজার হাজার ভক্তরা, আর সেই রথের দড়ি সেদিন কেড়ে নিয়েছিল দশটি তাজা প্রাণ। শহর পরিক্রমার সময় কুমারঘাটের ব্লক চৌমুহনীতে হঠাৎই জাতীয় সড়কের উপর থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন তেত্রিশ কেভি বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসা মাত্রই লোহা দিয়ে নির্মিত সুবিশাল রথের চূড়া সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় গোটা রথে। মুহূর্তেই রথ ছুঁয়ে থাকা ভক্ত এবং আশেপাশে থাকা পুণ্যার্থীরা বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। ঘটনাস্থলে বিদ্যুতের ছোবলে অগ্নিদগ্ধ হয়ে রাজপথেই মৃত্যু হয় দুই শিশুসহ মোট ছয় জনের। আহত হন আরও বেশ কিছু ভক্তরা। এর মধ্যে পরবর্তী সময় রাজ্য এবং বহির্রাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও চারজনের।
এক পলকেই সেদিন রথযাত্রার আনন্দ বিষাদের রূপ নেয়। স্বজনহারাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সব মিলিয়ে কুমারঘাটের রথকাণ্ডে সেদিন মৃত্যু হয়েছিল শিশু সহ দশ জনের।